আজকের ভিডিওটা একটু ইন্টারেস্টিং। আজকের ভিডিওতে আমি একটু কাট রাখি নাই, দেন হচ্ছে গিয়ে ভিডিওটা যেহেতু গ্যালারিতে পড়েই ছিল তো ভাবলাম একটু ভয়েস লাগিয়ে আপলোড করে দেই। এত বেশি ভিডিও মানে গ্যালারিতে পড়েছিল তো ভাবলাম তোমাদের সাথে শেয়ার করে দেন ডিলিট করে দিব। তো যাই হোক, আজকে আমার ফ্রেন্ড আমার বাসায় আসছে, তো ভাবলাম যে ফ্রেন্ডরা যেহেতু আসে সবাই মিলে একটু বিরিয়ানি রান্না করে শর্টকাট হয়ে যাবে। আর ওরা আসছে আমার সাথে আড্ডা করতে, আর আমি যদি রান্না করে পড়ে থাকি তাহলে কেমন লাগে বলেন তো। তাই শর্টকাট করে বিরিয়ানি রান্না করতেছি ওদের জন্য। আর আজকের ভিডিওটা আমি কোনো কাট রাখি না, যেতটুকু ওরা আমাকে করে দিছে আর কি, মানে এটা স্মৃতি রাখার জন্য, সেজন্য অতটুকু তোমাদেরকে শেয়ার করে দিলাম। আমি ভাবলাম যে ছাড়বো না, যেহেতু ওরা সোশ্যাল মিডিয়ার সামনে অত একটা আসে না, তাই ভাবলাম যে ছাড় ছাড়বো না, তবু কাটছাট করে মানে যেতটুকু ছিল আর কি অতটুকু তোমাদের সাথে শেয়ার করতেছি। যাই হোক, পুরো ভিডিওটা অবশ্যই আশা করি দেখবা। আর এই তো বিরিয়ানি রান্নাটা অবশ্যই বসিয়ে দিছি, পরিমাণ মতো পানি দিয়ে দেন মাংসটা আমি আগে রান্না করে নিছি, তারপর মাংসটা দিয়ে দিলাম। আর এখানে সব কিছু দিয়ে এখন আমি ঢাকনা দিয়ে দিব। আর এখানে আমার বান্ধবীরা রান্না করে দাঁড়িয়ে দাঁড়িয়ে কত কিছু বলতেছে, কারণ আমি একমাত্র বিবাহিত আর ওরা এখনও বিয়ে করে নাই, কারণ ওরা আমার থেকে শিখতেছে। আমি বলি কিছু আইডিয়া নেই আমার থেকে, দেখ কত মজা বিবাহিত জীবনটা। তো ওরা এটা নিতেছে, বলতেছে ভাই দরকার নাই আর কি। তো এই তো ফাইনালি রান্না শেষ। আর আমার কাছে মনে হয়েছে ভালো হয়েছে, ওদেরকেও জিজ্ঞেস করার পর বলতেছে না মজা হয়েছে। তো <clears throat> একটা বান্ধবী অনেক চিকন আলী, আমি হচ্ছে আমার ফ্রেন্ড সার্কেলের মধ্যে সবচেয়ে মোটু, আর ও আছে একদম চিকন। তা আমরা সকালবেলা পরদিন সকালবেলা বের হয়ে গেছি একটু ঘোরার জন্য। ভাবলাম যে ওদেরকে নিয়ে একটু ঘুরতে বের হই, কয়েকটা ছবি পিকচার তুলে রাখি স্মৃতি হিসাবে, যেহেতু আমাদের সেকেন্ড ইয়ার সেমিস্টারটা শেষ হয়ে গেছে, আবার দীর্ঘ অনেকদিন পরে দেখা হবে। এর মধ্যে যদি কারো বিয়ে হয়ে যায় তাহলে তার দেখা হবে না, যদি পড়াশোনা করে তাহলে দেখা হবে, কারণ ইউনিভার্সিটি লাইফটা হচ্ছে গিয়ে তোমার বিয়ে হওয়ার পর পড়ালেখা না করলে তার দেখা হওয়ার সম্ভাবনা খুবই কম। তো এই তো এখানে বের হয়ে গেলাম, আর কোথায় যাচ্ছি আমরা কিছুই জানি না। ফাইনালি চলে আসলাম একটু নিরিবিলি জায়গায়, যেখানে একদম মানুষ থাকবে না, কিন্তু সেখানেও দেখি অনেক মানুষ আছে। আমরা নিজেদের মতো একটু থাকতে চাইছিলাম। আর এখানে আমার চিকুনালি বান্ধবী শাড়ি পরে একদম আনকমপ্লিট একটা মানে ফিল করতেছে, ও ভাল লাগতেছে না, বলতেছে ভাই আমি কি পরবো, আমার তো কেন জানি শাড়িটা মানে মানাচ্ছে না। ও চিকন হলো একটা সমস্যা, আর আমি মোটু বলে আমার আরেকটা সমস্যা। তো এই তো আমি এখানে গোমটা পরে বসে যে বসে আছি, আর ওরা আমাকে নিয়ে ট্রোল করতেছে, ভাই তুই এমনি অনেক আগে বিয়ে করে নিছিস, তো আর বউ কত সাজবি। তো এটা আমাকে কয়েকটা ভিডিও করে দিছে, আমি ওদের ভিডিওগুলো তোমাদের সাথে শেয়ার করতে পারি নাই, তার জন্য সরি, কারণ ওদের ভিডিও ছিল, কারণ ওরা তো যেহেতু আসে না ক্যামেরার সামনে, সেজন্য আমি তোমাদের কাছে বেশি শেয়ার করতে পারি নাই। তারপর ওখানে কিছুক্ষণ ঢং টং করার পর আমরা চলে গেলাম একটু ঝালমুড়ি খাওয়ার জন্য। আর এটা আমাদের চাঁদপুরের মধ্যে অনেক বেশি টেস্টি আর অনেক বেশি ফেমাস আমার কাছে মনে হচ্ছে, কারণ ওদেরকে এটা খাওয়ানোর জন্য আমি নিয়ে আসছিলাম। আমি বললাম যে এই ঝালমুড়িটা টেস্ট করে দেখো, অনেক মজা লাগবে।
তারপর ও একটু টেস্ট করে নিল আর সবাই বলতেছে না ভাই অনেক মজা, আসলে কিন্তু অনেক মজা। আর এটা হচ্ছে আমাদের চাঁদপুরের দেন বাগাদি চৌরাস্তার ওখানে বসে মেবি। তা আপনারা যারা যারা চিনেন চাঁদপুরের ওরা অবশ্যই একবার হলো ট্রাই করবেন। তারপর গিয়েছিলাম পেঁয়াজু খাইতে, একটা পেঁয়াজু খেয়ে নিলাম আমরা সবাই মিলে। আর এখানে আমি যাওয়ার সময় অনেকগুলো টমেটো, মাত্র মানে পাঁচ কেজি টমেটো একশো টাকা। আমি মানে বাঙালি বলে কথা, মানে হস্তায় পাইলে বস্তা ভরে জিনিসটা এমন হয়েছে। আমিও কি করছি এই সাজসুজ নিয়ে পাঁচ কেজি টমেটো কিনে নিছি গাইস। তো যাই হোক, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কমেন্ট করবা, শেয়ার করবা। ধন্যবাদ সবাইকে, টাটা।